Good morning, welcome back to my channel. আজ সকালে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে আমি চলে এলাম রান্নাঘরে রান্না করতে। আজকে রান্না হবে প্রথমেই আমের চাটনি। কালকে যে মানিকো বলতে আমার গ্রাম থেকে আম নিয়ে এসেছি, সোনা দিয়েছিল, সেই আমগুলো দিয়েই আজ তৈরি হচ্ছে আমের চাটনি। আমগুলো কিছু পাকা আছে, আবার কিছু কাঁচা আছে। আর সব আমগুলো তো মিষ্টি হবে এটা তো আশা করা যায় না, কারণ আম পেকে গেলেও পুরোপুরি তো পাকেনি, তো শুধু রঙটা এসেছে, তাতেই আমি বলছি পাকা আম। তো সেই জন্যই মা কাটার সময় একটা দুটো আমের স্লাইস মুখে দিয়ে দেখেছে যথেষ্ট টক। আমি তো বিশেষ টক পছন্দ করি না, তো সেই জন্যই মা এই চাটনির মধ্যে প্রায় আড়াইশো গ্রাম মতো চিনি দিয়ে দিয়েছে। আর আমার অপছন্দ সত্ত্বেও শেষে মা জিজ্ঞাসা করলো, কিরে কিশমিশ কি দেবো? আমি বললাম দাও, তোমার তো পছন্দ, তুমি কেন দেবে না, দাও, আমি খাওয়ার সময় বেছে বেছে তোমায় দিয়ে দেবো, তাহলেই হবে। তো সেই মতোই কিশমিশ দেওয়া হলো। আর কড়াই থেকে চাটনিটি নামিয়ে নেওয়ার পরে তাতে দিয়ে দিলাম মা আগে থেকে চাটনির জন্য যে মশলা ভেজে বেটে রেডি করে রেখেছিল সেই মশলাটি, তারপরে রেখে দিলাম। এই চাটনিটি আজকে ভাতেরও আগে করা হলো, কারণ এই চাটনিটি নিরামিষ করে রাখা হবে যাতে নিরামিষের দিনও ভাতের সাথে খাওয়া যায়। আমের চাটনি এই গরমকালে ভালোই লাগে, আমার তো বেশ ভালোই লাগে। আমি টক খেতে পছন্দ করি না বলে আমার বাড়িতে পুরোপুরি মিষ্টি দিয়ে চাটনি তৈরি হয়, আর যারা টক খেতে পছন্দ করে তাদের বাড়িতে অল্প চিনি দিয়েই তৈরি হয়। তোমরা কারা কারা আমের চাটনি খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তারপরে দেখো তোমাদের সাথে গল্প করতে করতেই তৈরি হয়ে গেল পুরোপুরিভাবে মসুর ডাল। মসুর ডালে অবশ্য আলু আর পটল সিদ্ধ দেওয়া হয়েছিল। পটল সিদ্ধ দেওয়া হয়েছিল স্পেশালি বাবার জন্য, আর আলু সিদ্ধটা খাবো আমি আর মা। আমাদের আলু সিদ্ধ খেতে খুব ভালো লাগে। সেটাকে ভাবছি আজ কাঁচা পেঁয়াজ দিয়ে না মেখে পেঁয়াজটাকে ভেজে মাখবো। তো দেখা যাক কতটা কি হয়। তো ডালটা তো হয়ে গেল, তারপরে এখন চলছে গাছ পাঠা মানে এঁচোড়ের সবজি তৈরির প্রস্তুতি। তো কাল তো সোনা একটা এঁচোড়ও দিয়ে দিয়েছিল এঁচোড়ের সবজি খাওয়ার জন্য। ভাবাই যায় না, কালকেই এনেছি আর আজকে রান্নার এত তোড়জোড়। গত শুক্রবারে খেয়েছিলাম মাটন, মানে সত্যি সত্যি পাঁঠা, আর আজ খাচ্ছি গাছ পাঠা।
তো আমার এই জীবনে এঁচোড় রান্নার অভিজ্ঞতা এই প্রথম। তো মা যেরকমটা বলছে আমি সেরকমটাই করছি। যেহেতু আমি আমার জীবনের এই প্রথমবার এঁচোড় রান্না করছি, তো সেই জন্যই মা আজকে শান্তি মতো আমায় ছেড়ে পুজো করতে যেতে পারেনি। মায়ের স্নানটাও আজকে হয়নি, কারণ মা শিওর হতেই পারছে না আমি আদতেই এঁচোড়টা ঠিকঠাক রেঁধে উঠতে পারবো কি না। তো সেই জন্যই মা যায়নি। আমারও মনে বড় বল ভরসা রয়েছে যে আর যাই হোক জীবনে প্রথম এঁচোড়টা আমার খারাপ রান্না হবে না, কারণ পাক্কা রাঁধুনি আমার পাশে আছে। আর মা তো আজকে যেহেতু আছেই আমার পাশে, তো সেই জন্য মশলা, জল, নুন, হলুদ সব মা দিয়ে দিচ্ছে। আমি শুধু আজকে সেই অনেক বছর আগে যেমন রান্না করতাম, সব মশলা মা দিত, আমি শুধু ঘেঁটে যেতাম, ঠিক সেরকম আজ রান্না করতে করতে সেই প্রথম দিনগুলোর স্মৃতি, যখন মা মশলা দিত আর আমি নেড়ে নেড়ে নিজেকে রাঁধুনি প্রতিপন্ন করতাম, সেই দিনগুলোর কথা বড্ড মনে পড়ে গেল। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কি স্মুথলি আজকে রান্নাগুলো হয়ে যাচ্ছে। আজকেও ভীষণ গরম, বাবা রোদের কি তাপ, কি গরম সত্যি। ওই এক দুই দিন রেমাল একটু আরাম দিল ঠিকই, কিন্তু ঘূর্ণিঝড়ের জন্য অনেকের বাড়িঘর নষ্ট হয়ে গেছে, এটাও ঠিক। কিন্তু আমাদের এদিকে সেরকম ক্ষয়ক্ষতি হয়নি, শুধু একটু বৃষ্টি হয়েছিল আর একটু হাওয়া, তাতে একটু আরাম পেয়েছিলাম আমরা সবাই। আবার যে কে সেই কি ভীষণ গরম। আর রান্নাঘরে আগুনের সামনে দাঁড়িয়ে যারা রান্না করে বা যারা তোমরা রান্না করো তারা তো ভালোই বোঝো কি যে কষ্ট, বাবারে বাবা। এতদিন তো মা একাই কষ্ট করতো, এখন একটু মায়ের সঙ্গী হয়েছি আমি। যেমন গত দুদিন তো আমি রান্না করিনি, মানে করতে পারিনি, একদিন গিয়েছিলাম গ্রামে, কাজগুলো সেরে যখন ফিরে এসেছিলাম মায়ের রান্না তখন কমপ্লিট। আর তার আগের দিন গিয়েছিলাম বাজারে, এত গরম আর তাপে আমি অস্থির আর নাজেহাল হয়ে গিয়েছিলাম বাজার করে। তাই মা বলেছিল রান্না আমার প্রায় হওয়ার দিকে, তোকে আর কিছু করতে হবে না। আজকে মা স্বীকার করলো জানো, এই রান্না করে দিয়ে দিয়ে মায়ের নাকি অভ্যেস খারাপ করে দিয়েছি আমি, যে মায়ের এখন একা হাতে সব কাজ করে রান্না করতে কষ্ট হয়। যাক, আলটিমেটলি স্বীকার তো করলো যে আমি কিছু না হলেও কিছু কাজ অন্তত মায়ের করি। আর এই দিকে দেখো তোমাদের সাথে এত গল্প করছি যে কাঁঠালের তরকারিটাও রেডি হয়ে গেল। তো প্রথমে ঠিক ছিল আলু সিদ্ধটাকে পেঁয়াজ ভেজে আর শুকনো লঙ্কা ভেজে মাখবো। তারপরে মা বলছে পেঁয়াজটা খানিক ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে গোটা আলু সেদ্ধটাই কড়াইতে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নে, দেখবি আরও টেস্ট হবে। আমি তাহলে তাই করি, মা যেমনটা বলছে আর কি। যেহেতু মা আছে না, সেই জন্য আজকে অনেক রকমের টেকনিক আমি অ্যাপ্লাই করে নেব, অনেক রকমের এক্সপেরিমেন্ট আমি করবই। এখন তৈরি হচ্ছে পেঁয়াজ কেটে চর্বির বড়া। হ্যাঁ আমি জানি চর্বি খেলে আমি যে মোটু, আরও মোটু হয়ে যাব, কিন্তু একদিন খাওয়াই যায়। থাইরয়েডটাকে তুড়ি মেরে ভাগিয়ে দিয়ে ভাবলাম একটা দিন খেয়ে নিই। গত দু তিন বছর তো খাইনি, আজ না হয় একটু খেলামই, তাতে কি হবে। হ্যাঁ তোমরা হয়তো এখন ভাবছো এই তো সেদিন মাটন খেলো, মাটনে কি চর্বি ছিল না? হ্যাঁ ছিল, দু একটা ছিল, কিন্তু চর্বির বড়া তো ছিল না। চর্বি খাওয়া আর চর্বির বড়া খাওয়া আমি অন্যরকম ব্যাপার বলে মনে করি। হ্যাঁ আমি জানি ব্যাপারটা একই, কিন্তু মনকে তো বোঝাতে হবে অল is well. তো সেই মতোই মনকে বুঝিয়ে দিলাম একদিন খেলে কিচ্ছু হয় না, একটু মোটু আছি আর একটু হলে কী বা ক্ষতি হবে। তো সেই মতোই চর্বির বড়াটার প্রিপারেশনটাও করে নিয়েছি। এখন গরম গরম ভেজে তুলে নিলেই রেডি। তাহলে এই রান্নাবান্না সমেত আজকের রান্নাবান্নার ব্লগটা এই পর্যন্তই। আবার তোমাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। Bye bye.